বাসার পাশে এত সুন্দর মেলা আর এত কিছু পাওয়া যায় আমি জানতামই না। তো যখন জানলাম আর সাথে সাথে গেলাম এবং আপনাদের সাথেও শেয়ার করতেছি। আসসালামু আলাইকুম, আমি Amena Soma, welcome to my new blog. তো এটা বেসিক্যালি একটা শপিং ব্লগ, কিন্তু আবার হচ্ছে একটা মেলার ব্লগ, মানে সবকিছু মিলে। এই পাপোশগুলো না 60 টাকা, 100 টাকা বিভিন্ন প্রাইসে ছিল। তারপর এখানে কি সুন্দর বট ভাসতেছিল। আমি লোকেশনটা না একদম ভিডিওর মাঝখানে যে কোনো একটা সময় বলে দিব। তো এখানে মোটামুটি অনেক খাবার দাবারই সেল করতেছিল। আমার না অনেক ভাল লাগছে, আমি না কিছু খাবার কিনেও নিয়ে এসেছি আসার সময়। আর স্পেশালি মেলা মানে হচ্ছে এরকম মুরালিম, জিলাপি এগুলো তো থাকতেই হবে। আমি আসার সময় হচ্ছে এখান থেকে হচ্ছে ওই যে পেঁয়াজু থাকে না, ছোট ছোট ডালের বড়া, ওইগুলা, জিলাপি আরো হাবিজাবি অনেক কিছু কিনে নিয়ে আসছিলাম। তো জিলাপিগুলো না খুবই মজা লাগছে, একদম গরম গরম। আর মানে আমার না জিলাপি খুব পছন্দ, আর বৃষ্টির সিজনে তো অনেক ভাল লাগে। আর রিসেন্টলি আমার অনেক জিলাপি খাইতেও ইচ্ছা করতেছিল, আর পেয়েও গেছে আলহামদুলিল্লাহ, খাইলাম, বেশ ভালোও লাগছে। এগুলো কেজি হিসাবে বিক্রি করতেছিল। এটা হচ্ছে রবিবারে বসে, একদম সকাল থেকেই বসে আমি যতটুকু শুনেছি। তো এখানে হচ্ছে ওরা কেজি হিসাবে এগুলো বিক্রি করে। আপনারা কেউ যদি এগুলো খেতে পছন্দ করেন তো এগুলোও নিয়ে নিতে পারেন। তো চলেন মেলার ভিতরে ঢুকি। এগুলো হচ্ছে মেলার ভিতরে, এখানে হচ্ছে ঘরের যাবতীয় জিনিসপত্র, যেমন প্লাস্টিকের জিনিসপত্র সবকিছু পাওয়া যায়। এখানে খুব সুন্দর সুন্দর হিজাব বিক্রি করতেছিল। এগুলোর দাম খুব একটা বেশি না, 350, 250 বিভিন্ন প্রাইজের আছে। আর এখানে হচ্ছে আপনার বিভিন্ন প্রাইজের, মানে খুবই রিজনেবল প্রাইজে বলবো। আর এই ওয়ান পিসগুলো ছিল 150 করে ওয়ান পিস। এগুলাতে না একটু একটু স্পট আছে, যেমন হচ্ছে এটা আমার কাছে 350 টাকা চাইছে, এটার সাথে ওড়না ছিল। এটা আমার কাছে না বেশ ভালো লাগছে কাপড়টা, স্পেশাল এইটা বেশি ভালো লাগছে ওইটার থেকে বেশি আমার এটা। বাট আমি না মানে থ্রি পিস কেনার মুডে ছিলাম না, তাই আমি আর এগুলো নিই নি, কারণ আমার অনেকগুলো থ্রি পিস জমে গেছে। আমার কাছে পানির বটলগুলা বেশ ভালো লাগছে, কিন্তু আমি না ইদানিং প্লাস্টিকের পানি খেতে চাচ্ছি না, আমার আগের গুলাও নষ্ট হয় নাই, তাই আমি আর নিই নি। তারপর এখানে অনেক মেলামাইন অনেক জিনিসপত্র ছিল, স্টিলের জিনিসপত্র ছিল। আমার না এগুলো না খুবই ভালো লাগছে। আর এগুলো খুবই যে প্রাইস বেশি তা না, আমি আমার একদম দরকারি ছাড়া আমি এখন নিজের সাথে নিজে অনেক যুদ্ধ করি, পছন্দ হলেই কিছু কিনি না। আমার না অনেক কিছু চিন্তা করে আমি কিছু কিনি। তো আমার না এখানে দুইটা পাতিল খুব পছন্দ হয়েছিল, বাট দামে মিলতেছিল না, তারপর আমি নিয়ে নিই। তো এই আঙ্কেলের কাছে আবার টু পিসগুলো একটু দাম বেশি ছিল, এখানে উনি 550 করে চাচ্ছেন। আমি কিন্তু চেষ্টা করতেছি এখানে সবকিছুর প্রাইস আমি বলে দেওয়ার। আর এখানে না তিন রকম ভ্যারাইটি চাদর ছিল, চাদর ছিল 350, 550 আর 700 করে। তারপর এখান থেকে আমি একটা লতা নিয়েছি প্লাস্টিকের। তারপর এখানে না অনেক টুকরা টুকরা গজ কাপড় ছিল, এখান থেকেও আমি একটা গজ কাপড় নিয়েছি। আমার গজ কাপড়টা না 100 টাকার মতো গেছে। এটা দিয়ে না খুব সুন্দর একটা কিছু একটা বানানো যাবে, মানে কাপড়টা না ভালো, বাট টুকরা তো, এই জন্য আমি হচ্ছে আমার মতো করে এটাকে কিছু একটা বানাই নিতে পারবো। এটা অবশ্য আমি রাখি নাই, এটা আমি আমার মা নিয়েছে পছন্দ করে। আমি আর আমার মাই গেছিলাম মেলাতে মূলত।
তো অনেক সুন্দর। যারা হচ্ছে হিজাব টিজাব বানাতে চান তা কম দামি কাপড় দিয়ে বা নর্মালি বাচ্চাদের নিমা ফ্রক, তারা এখান থেকে গজ কাপড়গুলা নিতে পারেন। খুবই কম দাম এবং কাপড়গুলো ভালো কোয়ালিটির। তারপর এখান থেকে আমি হচ্ছে যে হিজাবের পিন নিলাম আমার জন্য, আর একটু হেয়ার ব্যান্ড ট্যান্ড, এখানে যাই নেবেন 10 টাকা। তারপর এখানে হচ্ছে ঘরের সাজানো জিনিসপত্র ছিল, এগুলো আমার বেশ ভালো লাগতেছিল, বাট আসলে আমি আসলে না বুঝতেছিলাম না এটা কি নিব কি নিব না। তারপর হচ্ছে আমি দাম বলছি, বাট আমাকে একটু বলতেছি একটু এত বেশি বলতেছিল আমার কাছে মনে হচ্ছিল। তারপর আমি আর নিই নি। আমি এটা হচ্ছে 100 না জানি 80 টাকা বলে আসছি। তারপর আমি এখান থেকে লেস কিনছি, লেসের দাম অনেক সস্তা ছিল আর এবং হোয়াইট কালারের লেস সবকিছুর সাথে যায়, এই জন্য আমি হোয়াইট কালারের কিছু লেস নিয়েছি। আর এই সাদা গজ কাপড়টাও আমি নিছি, এটা আমার থেকে 100 টাকা করে রাখছে। আমি এখানে একটা কামিজের জন্য নিছি, আমার না বেশ ভালো লাগছে। এটা সেম দুইটা ছিল, কালো ছিল, বাট আমি কালোটা নেইনি। এই ছিল ভ্লগ, আল্লাহ হাফেজ।